আজকে তারা বিমান ছাড়া চলে না, প্রাডো ছাড়া চলে না, কোন আলোর দিনে সেরাক পাইছে? আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে আমাকে সেই ভাগ্নারা হাজার কোটি টাকার মালিক, আইফোন সিক্সটিন ব্যবহার করে, হ্যাঁ অবস্থা কি লালে লাল। আর আমাদের গরিব। এখন বর্তমান যে সময়, এই সময় তো ধরেন আমলিক করাটা হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। এই বাংলাদেশে এরকম একটা সময় আইব যে আমলিক না করাই হইব অপরাধ। Mind it, understand, you better understand. এটি চরম সত্য কথা, এটি হচ্ছে রিয়েলিটি, এটি আপনি মানতে হইব। আজকে দেখা গেছে যে এই দেশে যারা মুক্তিযুদ্ধের সময় সরাসরি বিরোধিতা করছে, হ্যাঁ আজকে তারা তারা মানে তাদের জন্য প্রতিদিন ঈদ, অথচ মানে যারা সাধারণ খেটে খাওয়া মানুষ, নিম্ন পর্যায়ের মানুষ, তাগো হাহাকার অবস্থা। আচ্ছা কোন এই যে একটা গণ অভ্যুত্থান করছে, এই বুকে হাত দিয়া বাংলাদেশের প্রত্যেকটা গরিব মানুষ কইতে পারবে যে তাগো এক পয়সা লাভ হয় নাই। কিছু পার্সোনালি দুই সাইড দশজন লোক নাম ধরে কখন যাইব, এরা মাইসের রক্তের উপরে দাঁড়ায়া, লাশের উপরে দাঁড়ায়া আজকে হাজারো হাজার কোটি টাকার মালিক। আপনি বলেন তো ভাই, একটা সত্য কথা বলেন, আজকে যারা এই যে নাকি একটা সময় ছয় মাস আগে নয় মাস আগে যারা নাকি চলতে পারতো না, প্রোগ্রাম কইরা মাইক ভাড়া দিতে পারতো না, আজকে তারাই আমরাই দেখি তারা ওই পিঠ এই পিঠ, তাকে দোনো অবস্থায় দুটা রূপেই আমরা দেখি সাধারণ মানুষ, কারণ আমরা এই ঢাকা আছিলাম, ঠিক আছে ঠিক আছে। আজকে তারা বিমান ছাড়া চলে না, প্রাডো ছাড়া চলে না। আচ্ছা কোন তো ভাই, এরা কোন আলোর দিনে সেরাক পাইছে? আচ্ছা আমরা আমরা একটা কথা সব সময় কই, এই দেশের রাষ্ট্র ক্ষমতা যে আসে মানে তারাই লুটপাট করে, এটাই চরম সত্য কথা, এর বাইরে কোনো সত্য কথা নাই। হ্যাঁ এটা রিয়েলিটি, একদম রিয়েলিটি। আর ওরা তো টাকা চোর। আমরা বর্তমানে আমরা ঢাকা রিক্সা চালাই, আর ছাত্র সমন্বয় যারা আছে হেরা আমার গাড়ি চড়তো, আমগরে মামা ডাকতো, হেরা সম্পর্কে আমগো ভাইগ না। আজকে দেন আমরা এক হিসাবে হেরা ক্লাসমেট, কারণ আমরা হেরা একসাথে চলতাম। আজকে ভাগ্যের কি নির্মম পরিহাস, আজকে আমাকে সেই ভাগ্নারা হাজার কোটি টাকার মালিক, হ্যাঁ আমরা মামুরা গরিবই হয়ে গেলাম। দেন আমাকে এই মামুরা বিমান ছাড়া চলে না, প্রাডো ছাড়া চলে না, আইফোন সিক্সটিন ব্যবহার করে, হ্যাঁ অবস্থা কি লালে লাল, আর আমাদের গরিব থেকে গেছে। আমার এরা আমার মামুরা বা ভাগ্নারা যে কি স্বর্ণের চেরাগ পাইছে না আলাউদ্দিনের চেরাগ পাইছে না কোন খনিজ সম্পদ পাইছে এটা আল্লাহ জানে। তবে এগো হাসের মাঠে বিচার হইব, কারণ আমরা তো এগো ভাগনা, আর হেরা আমগো মামু ডাকতো, আমরা এরা আত্মীয় স্বজন, আমাদের রাইকা যে হেরা একলা বড় লোক হয়েছে, এটা আমি মনে করি একদিন বিচার হইব। সত্য কথা আছে, যেমন আমি তো ধরেন এই দেশের প্রধানমন্ত্রী হব না, আমরা সাধারণ জনগণ, তবে আমরা চাই এটা রাষ্ট্র ভালো চলুক, আর যে ক্ষমতা থাকে ভালো চালাক। আর বিশেষ করে হচ্ছে যদি আমাদের বাংলাদেশে তো একটা সমস্যা আছে, যে রাষ্ট্র ক্ষমতায় যায় ওই লোকেরা যদি দেশ চালাইতে না পারে তাহলে কিন্তু ক্ষমতা তো নামে না, মানে জোর করে নামাইতে হয়। এটা মানে এই দেশে একটা লাইন আপ হয়ে গেছে রীতিমতো। কারণ এই আমরা বিগত সময় দেখছি মানুষ স্লোগান দেয় যে আপনি মানি না, মানে আপনি দেশ চালাইতে ব্যর্থ, কিন্তু তারপরে সরকার জোর করে থাকতে চায়। না, আমি মনে করি এই সরকার যদি দেশ চালাইতে পারে তাহলে বাহাবা দিয়ে খুব ভালো দেশ চালাক, পাঁচ বছর দশ বছর না, যতদিন পর্যন্ত বাইসে আছে ততদিন চালাক। আর যদি দেশ চালাইতে না পারে, ধরেন এই যে বর্তমানে বাংলাদেশে যে হিসাবে গার্মেন্টস ফ্যাক্টরি বন্ধ হইতে আছে বা যে হিসাবে যে বিনিয়োগ বন্ধ হইতে আছে, দেশে যদি দুর্ভিক্ষ লাগে তাহলে তো আমাগো গায়েই বাঁচবো। তা আমরা চাই দেশটা।